আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গত কিছুদিন পূর্বে গ্রীন লাইন পরিবহনের ইরিজার বাসে করে আমার dhaka to Sylhet ভ্রমণের বিস্তারিত ইতিবৃত্ত। তবে চলুন মূল পর্ব শুরু করা যাক। গ্রীন লাইন পরিবহন তাদের বেশ কিছু ইরিজার বাসের ইঞ্জিন রিপ্লেস করে ইউচাই ইঞ্জিন দ্বারা। তো সেই বাসগুলোকে আবার সিলেট রুটে দেওয়া হয়। তো এরপর থেকে আসলে গ্রীন লাইনের এই সবুজ কালারের ইরিজারগুলোতে আমার ওঠার খুব ইচ্ছা ছিল, তো সময় সুযোগ মিলাতে পারতেছিলাম না। তো কিছুদিন পূর্বে আমার এক ছোট ভাই গ্রীন লাইন পরিবহনে ভ্রমণ করে, সো আমি চেষ্টা করব আমার ছোট ভাইয়ের দেওয়া রিভিউটাকেই হুবহু কপি আকারে আপনাদের সামনে তুলে ধরার। শুরুতেই এই বাসটি সম্পর্কে টুকিটাকি জেনে নেই। অপারেটেড বাই গ্রীন লাইন পরিবহন, model Scania K three six zero, বর্তমানে হাইব্রিড আকারে চলছে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দো একচল্লিশ সতেরো। Route Dhaka to Sylhet. Dhaka to সিলেটের ভাড়া পড়বে জনপ্রতি পনেরোশো টাকা।
গ্রীন লাইনের এই রিফারবিশেড ইরিজার কোচগুলোতে আসন সংখ্যা আটাইশটি করে। তো আজকে আমার সিট হচ্ছে আলফা টু বা এ টু। শুরুতেই সিটের কথা বলতে হয়। সিটের কথা যদি বলি তাহলে গ্রীন লাইনের সিটের প্রশংসা যতই করবেন ততই মনে হবে যে কম করে ফেলছেন।
আমি পার্সোনালি এই সিটগুলোকে খুব বেশি পছন্দ করি, আর আমার মনে হয় না দেশে এমন কোনো মানুষ আছে যে গ্রীন লাইনের সিট তার পছন্দ হয়নি। আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল ঠিক দুইটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু আরামবাগে প্রচুর পরিমাণ জ্যাম ছিল বিধায় গাড়ি আসতে আসতেই দুইটা পঞ্চান্ন মিনিট বেজে যায়। অতঃপর কাউন্টার ত্যাগ করতে বাজে তিনটা পাঁচ মিনিট। কাউন্টার ত্যাগ করার পর ঢাকার ভিতরে বেশ ভালো পরিমাণের জ্যাম ছিল। অতঃপর জ্যাম টেলতে টেলতেই আমরা কাঁচপুর পর্যন্ত চলে আসি। তো মদনপুরে গাড়ির কী যেন একটা কাজ ছিল বিধায় গাড়ি কাঁচপুর হয়ে মদনপুর চলে আসে। মদনপুরের কাজ সারার পর আরও একটি প্রবলেম হওয়ার কারণে পুনরায় কাঁচপুর চলে আসি। কাঁচপুর আসার পর এসে দেখি আরও বিরাট বড় জ্যাম।
পরবর্তীতে জ্যামের কারণ জানতে পারি যে গাজী টায়ার্সে নাকি আগুন লাগিয়ে দিয়েছিল গত কিছুদিন পূর্বে, সেটার জন্য এখানে অনেক জ্যাম লেগে আছে। তো এখানে বিরাট আকারের জ্যাম, এই জ্যাম পার হতে হতে মোটামুটি চারটা পঁয়তাল্লিশ বেজে যায়। তারপর এভাবেই জ্যাম ঠেলতে ঠেলতে আমরা ভুলতা ফ্লাইওভারের উপরে উঠে আসি। এখন আমরা ভুলতা ফ্লাইওভারে আছি। মাধবদী পর্যন্ত গাড়ির বেশ ভালোই প্রেশার ছিল। এই প্রেশারের ভিতর দিয়েই উস্তাদ যতটুকু পারেন টেনে আসছিলেন। তো মাধবদী পার হয়ে যখন আমরা পাঁচদোনা আসলাম, এখানে এসে পড়লাম আরেক বিরাট এক জ্যামে। এই জ্যামে মোটামুটি আমাদের ত্রিশ চল্লিশ মিনিট চলে যায় এক জায়গাতে দাঁড়িয়েই।
এইভাবেই অতিরিক্ত গাড়ির প্রেশার প্লাস জ্যাম জেলি ঠেলতে ঠেলতে আমরা ভৈরব, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, শাহবাজপুর, চান্দুরা পার হয়ে আমরা রাত নয়টা পাঁচের দিকে হোটেল পানসিতে হোটেল বিরতি পাই। তো সেখানে মোটামুটি বিশ থেকে ত্রিশ মিনিটের মতো একটা ব্রেক ছিল। নয়টা পঁয়ত্রিশে আমরা আবার পুনরায় যাত্রা শুরু করি। তো হোটেল বিরতি শেষে আমরা যখন সিলেটের উদ্দেশ্যে পুনরায় রওনা করলাম, তখন অবশ্য আর তেমন কোনো জ্যাম ট্যাম পাইনি। তবে গাড়ির প্রেশার ছিল প্রচুর, রাস্তায় প্রচুর পরিমাণ প্রেশার ছিল। এন টুর বর্তমান অবস্থাটাই হয়ে গেল এমন। এই রাস্তা ফোর লেন হওয়ার আগ পর্যন্ত আসলে ভ্রমণ করে তেমন শান্তি পাওয়া সম্ভব না। এভাবেই আসলে চলতেছে লাস্ট কিছুদিন যাবৎ, প্রচুর পরিমাণ প্রেশার রোডে।
হোটেল বিরতির পর যেহেতু আমরা তেমন জ্যাম পাইনি, সো উস্তাদ বেশ ভালোভাবেই ট্রেনে পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তবে যেটা বলতে হয়, উস্তাদ কিন্তু বেশ রাফ চালিয়েছেন পুরো রোডেই। বেশ কয়েক জায়গায় হার্ড ব্রেক করেছেন, মুখোমুখি হওয়ার অবস্থা ছিল। তবে গাড়ির ব্রেক খুবই মারাত্মক জোস, এক কথায় অসাধারণ। গাড়ির ব্রেকিং নিয়ে কোনো কথাই হবে না। গাড়ির সাসপেনশনও মোটামুটি ভালো ছিল, তবে কেবিন নয়েজ ছিল ছিল তবে এতটা বেশি ছিল না। আর ইঞ্জিন যেহেতু রিসেন্টলি চেঞ্জ হয়েছে, সো ইঞ্জিনের গর্জনটাও বেশ মারাত্মক ছিল, খুবই ভালো লেগেছিল। সিটগুলো তো শুরুতেই বললাম যে এই সিটগুলো খুবই আরামদায়ক, খুব আরামের ঘুম হয় এই সিটগুলোতে। আর হ্যাঁ, ওস্তাদ যথেষ্ট speedy, rough and tough driving করেছেন। রাস্তায় যাকেই পেয়েছেন তাকেই ওটি দিয়েছেন। তবে এনা হুন্দাইকে ওটি দিতে পারেননি, এনা হুন্দাই এসে পিছন দেখিয়ে হাওয়া হয়ে গিয়েছিল। এটাই আর কি পুরো ট্যুরের একটা আফসোস থেকে যাবে। তাছাড়া ওভারঅল বেশ ভালো ছিল, স্টাফ বিহেভিয়ার খুবই ভালো ছিল। অতঃপর রাত এগারোটা পঞ্চাশ মিনিটে গ্রীন লাইন পরিবহনের লাস্ট স্টপেজ সিলেট হুমায়ুন রশিদ চত্বরে আমাদেরকে নামিয়ে দেয়। সো এখানেই শেষ করছি আমার ঢাকা টু সিলেট ভ্রমণের ইতিবৃত্ত। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।